कोई भी न्यूक्लियर ब्लैकमेल भारत नहीं सहेगा।
On Saturday, my administration helped broker a full and immediate ceasefire, I think a permanent one, between India and Pakistan, ending a dangerous conflict of two nations with lots of nuclear weapons.
বিপজ্জনক গোয়েন্দা তথ্যের ভিত্তিতে মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় নাটকীয় মোড় নেয় ভারত পাকিস্তান যুদ্ধ। দুই দেশই যুদ্ধবিরতিতে রাজি হয়। পাল্টাপাল্টি বিভিন্ন অভিযোগ থাকলেও জনমনে প্রশ্ন, কি এমন গোয়েন্দা তথ্য ছিল যার ভিত্তিতে রণে ভঙ্গ দিল দুই দেশ, বিশেষ করে ভারত? পাকিস্তান কি তবে পারমাণবিক হামলার কথা ভাবছিল, না অন্য কিছু? পাকিস্তান কি চাইলেই ভারতে পারমাণবিক হামলা করতে পারবে, কিংবা পারমাণবিক অস্ত্র ব্যবহারের ক্ষেত্রে ভারতের কি কোনো নীতি আছে?
I have to make a brief announcement. Today, at 15:45 hours, India conducted 3 underground nuclear tests in the Pokhran range.
দক্ষিণ এশিয়ার দুই পরমাণু সমৃদ্ধ প্রতিবেশী ভারত ও পাকিস্তানের মধ্যে পারমাণবিক নীতি কখনোই শুধু কাগজে কলমের বিষয় নয়, বরং এটি একটি অস্তিত্বের প্রশ্নে রূপ নিয়েছে। 1998 সালে উভয় দেশ যখন পারমাণবিক পরীক্ষা চালিয়ে আনুষ্ঠানিকভাবে পরমাণু শক্তিধর দেশের তালিকায় নাম লেখায়, তখন থেকেই এই অঞ্চলের নিরাপত্তা কৌশল একটি জটিল ও অস্থির সমীকরণে পরিণত হয়েছে। 1998 সালে উভয় দেশ যখন পারমাণবিক পরীক্ষা চালিয়ে আনুষ্ঠানিকভাবে পরমাণু শক্তিধর দেশের তালিকায় নাম লেখায়, তখন থেকেই এই অঞ্চলের নিরাপত্তা কৌশল একটি জটিল ও অস্থির সমীকরণে পরিণত হয়েছে। ভারতের ন্যূনতম বিশ্বাসযোগ্য প্রতিরোধ নীতির বিপরীতে পাকিস্তানের কৌশলগত অস্পষ্টতা এই অঞ্চলকে একটি অনন্য নিরাপত্তা দ্বিধার মধ্যে ফেলেছে, যেখানে কোনো পক্ষই সম্পূর্ণরূপে জানতে পারবে না অন্য পক্ষ কোথায় তার রেড লাইন টেনেছে। ভারতের পারমাণবিক নীতির মূল ভিত্তি হল প্রথমে ব্যবহার নয় বা নো ফার্স্ট ইউজ, যা আনুষ্ঠানিকভাবে 2003 সালে ঘোষিত হয়েছিল। এই নীতি অনুযায়ী ভারত কখনোই প্রথমে পারমাণবিক অস্ত্র ব্যবহার করবে না। তবে যদি কেউ ভারত বা তার সেনাবাহিনীর বিরুদ্ধে পারমাণবিক হামলা চালায়, তাহলে ভারত ধ্বংসাত্মক ও ব্যাপক মাত্রায় পাল্টা আক্রমণ চালাবে। এই নীতির পেছনে রয়েছে ভারতের ঐতিহ্যগতভাবে প্রতিরোধমূলক অবস্থান।
যা শান্তিপূর্ণ সহাবস্থান নীতির সঙ্গে সঙ্গতিপূর্ণ। তবে সাম্প্রতিক বছরগুলোতে ভারতীয় নীতি নির্ধারকদের কিছু মন্তব্যে এনএফইউ বা নো ফার্স্ট ইউজ নীতির প্রতি অনমনীয় অবস্থান নরম হতে দেখা গেছে। 2019 সালে ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং মন্তব্য করেছিলেন, বর্তমান পরিস্থিতিতে এনএফইউ নীতি অপরিবর্তিত, কিন্তু ভবিষ্যতের পরিস্থিতি এর পরিবর্তন ঘটাতে পারে, যা পাকিস্তানের মতো একই ধরনের কৌশলগত অস্পষ্টতাই ইঙ্গিত করে। অন্যদিকে পাকিস্তান কখনোই আনুষ্ঠানিকভাবে কোনো বিস্তারিত পারমাণবিক নীতি প্রকাশ করেনি, বরং এর অবস্থান সবসময়ই ইচ্ছাকৃতভাবে অস্পষ্ট রাখা হয়েছে। পাকিস্তানের এই কৌশলগত অস্পষ্টতা মূলত ভারতের প্রচলিত সামরিক শ্রেষ্ঠত্বের বিরুদ্ধে একটি প্রতিরোধ ব্যবস্থা হিসেবে কাজ করে। 2001 সালে পাকিস্তানের পারমাণবিক কমান্ডের উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত খালিদ আহমেদ কিদওয়াই যে চারটি রেড লাইন বা পারমাণবিক হামলার ট্রিগার উল্লেখ করেছিলেন, সেগুলো হল ভূখণ্ড হারানো, সেনাবাহিনীর ব্যাপক ক্ষতি, অর্থনৈতিক অবরুদ্ধতা এবং রাজনৈতিক অস্থিতিশীলতা। তবে পাকিস্তান কখনোই স্পষ্ট করে বলেনি যে ঠিক কতটা ক্ষতি হলে এই ট্রিগারগুলোকে সক্রিয় করা যাবে। এই অস্পষ্টতাই পাকিস্তানের প্রধান কৌশল, যা ভারতকে যে কোনো আক্রমণাত্মক পদক্ষেপ নেয়ার আগে বারবার চিন্তা করতে বাধ্য করাবে। সম্প্রতি পাকিস্তান তার এই অস্পষ্ট নীতিকে আরও স্পষ্ট করে তুলেছে। 2024 সালের মে মাসে খালিদ আহমেদ কিদওয়াই স্পষ্টভাবে ঘোষণা দিয়েছেন যে পাকিস্তানের কোনো নো ফার্স্ট ইউজ নীতি নেই, অর্থাৎ ভারতের মতো নীতিগত বাধ্যবাধকতা তাদের নেই। এর পাশাপাশি পাকিস্তান 2011 সাল থেকে স্বল্প পাল্লার ট্যাকটিক্যাল নিউক্লিয়ার অস্ত্র বিকাশ করেছে, যা যুদ্ধক্ষেত্রে ভারতীয় সেনাবাহিনীর বিরুদ্ধে ব্যবহারের জন্য ডিজাইন করা হয়েছে। 2015 সালে তৎকালীন পররাষ্ট্র সচিব আইজাজ চৌধুরী স্বীকার করেছিলেন যে ভবিষ্যতের যে কোনো যুদ্ধে এই অস্ত্র ব্যবহার করা হতে পারে। বিশেষজ্ঞরা সতর্ক করেছেন যে এই অস্ত্রগুলোর বিস্ফোরণ ক্ষমতা হিরোশিমার বোমার চেয়েও 20 গুণ বেশি হতে পারে, যা পাকিস্তানের নিজের জনগণের জন্য মারাত্মক হুমকি তৈরি করতে পারে।
এই দুই প্রতিদ্বন্দ্বীর পারমাণবিক নীতি বিশ্লেষণ করলে দেখা যায়, ভারতের এনএফইউ নীতির আপাতত স্থিতিশীলতার বিপরীতে পাকিস্তানের প্রথম ব্যবহারের সম্ভাবনা এবং একটি ট্যাকটিক্যাল পারমাণবিক অস্ত্র দক্ষিণ এশিয়াকে একটি বিপজ্জনক নিরাপত্তা দ্বিধায় ফেলেছে। ভারত যদি এনএফইউ নীতি থেকে সরে আসে, তাহলে এই অঞ্চলের পারমাণবিক স্থিতিশীলতা আরও হুমকির মুখে পড়বে। আবার পাকিস্তানের ট্যাকটিক্যাল পারমাণবিক অস্ত্র যে কোনো প্রচলিত যুদ্ধকে দ্রুত পারমাণবিক স্তরে নিয়ে যাওয়ার ঝুঁকি বাড়িয়ে দিয়েছে। এই দুই দেশের পারমাণবিক নীতির জটিল খেলায় কোন পক্ষ কত দূর যেতে প্রস্তুত, সেটাই এখন বড় আশঙ্কা। ভারতের প্রতিরোধমূলক নীতি কি পাকিস্তানের আক্রমণাত্মক অবস্থানের সামনে টিকতে পারবে, নাকি কোনো এক উত্তপ্ত রাতে ভুলবশত কেউ চাপ দেবে সেই বোতামে? উত্তর কেউ জানে না, কিন্তু এতটুকু নিশ্চিত, একবার যদি এই অস্ত্র ব্যবহার শুরু হয়ে যায়, থামার আর কোনো উপায় থাকবে না। শেষ পর্যন্ত ধ্বংসস্তূপের নিচে চাপা পড়বে এই উপমহাদেশের সমস্ত আশা আকাঙ্ক্ষা। মুনিম রাব্বি, যমুনা নিউজ।